ইয়ে বটতলা নিচে, বটতলা নিচে কি এটা নিয়ে ফোন দিছে
হ্যাঁ না, এটা তিনটা একসাথে, এটা এটা আর ওই সাদাটা, মানে তিনটা মাছ।
আইগা জুয়েল, আইসি জুয়েলের খামারে। এটা না একদম গড় ইয়ার মতো, ওই যে তোর এই যে আছে না, হ্যাঁ গয়ালের মতো গরু। লাইট দে জুয়েল।
রে
বেশিরভাগ গরু এখন খায়া এই করতেছে, রেস্টে আছে।
রেস্টে আছে। আস্তে আস্তে সব শুয়ে পড়বো।
জুয়েল বন্ধু বলেন কোনটা কোন দেশের গরু?
হ্যাঁ,
আপনি যে এতদিন পারলেন সব দেশি, ক্রসব্রিডের কোনো গরু নাই।
এটা সব দেশি, সব দেশি, এখানে কোনো ক্রস ব্রিডের কোনো গরু নাই, না শাহিয়ালও নাই, কোনো ফ্রিজিয়ানও নাই, সব দেশি।
গোতা তো দিব না।
না না, এদিকে আয় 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 বেটা, এনে নগল পাবো না, পাছা ঘুরাইতে পারবো, এই ঘুরাইতে পারবো না।
না, আমি কিন্তু গোতা দিলে পেট ফেটে যাবো না, ডর করে। দেখ আমি খুব ভয় পাই গরু দেখে, কিন্তু আমার বন্ধু জুয়েল,
একটা একটা হরিণের বাচ্চা দেখ, চেহারা কি হরিণের মতো।
আমার বন্ধু জুয়েল
আয়, ওঠ, ওঠ,
এই ফার্মের তত্ত্বাবধানে আছে।
ওঠ, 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 উঠবি না।
তো তারে দেখে দেখেন সব গরু দাঁড়ায় যাইতেছে। এই যে এতক্ষণ বসা ছিল, ওই যে দাঁড়ায় যাইতেছে।
আসেন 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 আসেন, না এই আসেন আসেন। হ্যাঁ,
জুয়েল, আপনার অনুভূতি কি? এতদিন যে এতগুলা গরু পাললেন কিরম লাগলো? এখন তো সব বিক্রি হয়ে যাইতেছে।
কষ্ট হয়, কষ্ট হয় বন্ধু, এত আদর যত্ন করে পালার পরে যখন বিদায় হয়ে যায় তখন অনেক কষ্ট হয়।
হ্যাঁ, তারপরে আচ্ছা, আর এই প্রান্তিক কৃষক হিসাবে আপনার এই গরু পালার অনুভূতি জানতে চাইতেছি।
এটা অন্যরকম একটা ফিলিংস বন্ধু, এটার প্রতি যার মায়া হবে সে আর জীবনে এটা ছাড়তে পারবে না।
আচ্ছা, ছাড়তে পারবেন না।
মায়া মানুষ এটার প্রতি মায়া করে লক্ষ কোটি কোটি টাকা লস দিতেছে, কোটি কোটি টাকা লস।
আচ্ছা, আপনি তো জোয়ান থেকে বুড়ো হয়ে গেছেন গা।
হ্যাঁ, কারণ কুরবানি দেব, কুরবানির একটা ই আছে, আমল আছে, ওই চাঁদ ওঠার পরে আর শেভ এবং খেরি হইতে হয় না, নখ চুল কিছু কাটতে হয় না।
আচ্ছা আচ্ছা, বলেন আমলটা কি? মানে আচ্ছা,
কুরবানির পরে যদি আমি এই নখ চুল সব কাটি, কুরবানির সব পাওয়া যায় আর কি, এটা একটা ই আছে। এই জন্য আমি আর দাড়ি নখ চুল কিছু কাটি না। ইনশাল্লাহ নিয়ত হচ্ছি, আল্লাহ আমি তো পার্সোনালি কুরবানি দেবো নিজে একটা, আল্লাহ আমার দেওয়ার তৌফিক দিছে, আল্লাহ যদি কবুল করে তো এটার পরে তার কুরবানি করার পরে আমি নখ চুল সব কাটবো, তার আগে আর কাটবো না।
আলহামদুলিল্লাহ। হুম, আচ্ছা আচ্ছা, আল্লাহ আলহামদুলিল্লাহ, শুনে অনেক খুশি হইলাম। আল্লাহ আপনার কোরবানি সহ সব আল্লাহর কোরবানি কবুল করুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই এই ব্রিডটা কি ব্রিড? এই ব্রিডটা তো আমিও বুঝতেছি না।
এটা এটা হচ্ছে গিরের, এটা এটা গির জাতের একটা গরু। কিন্তু গরুটা আসলে আমরা বড় করতে পারি নাই, গরুটা ছোট রয়ে গেছে।
হ্যাঁ,
এই জন্য এটা আমাদের এই গরুতে আমাদের লস আসছে, বিক্রি করে লস আসছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কত বিক্রি করছেন যদি জানা যায় তো?
এটা না বলাই ভালো, যে কিনছে এটা এটা ইয়া করবে তারা।
আচ্ছা ঠিক আছে। তো আপনি তো ইনশাল্লাহ আগামী বছরও গরু পালবেন না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই বছর আঠাশটা ছিল, আল্লাহ পাক যদি তৌফিক দেয় আগামীতে পঞ্চাশটা।
আচ্ছা, পঞ্চাশটা।
জি জি, কিন্তু আমাদের বাইরে শেড রেডি আছে সব, আমরা গরু তুলি নাই।
আচ্ছা আচ্ছা, আমরা যাবো ওইদিকে।
এই বছর এটা শেষ হওয়ার পরে আমার এটা তো আছে, আমার বাসায় আরো পনেরোটার ক্যাপাসিটি আছে, বাসায় বাসায় পনেরোটার ক্যাপাসিটি আছে, ওখানে পনেরোটা করবো।
হুম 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 হুম
আর এখানে পঁয়ত্রিশ চল্লিশটা যা পারি।
হুম। আসলে আসার কথা ছিল আরো দুই দিন আগে, জুয়েলা তো ব্যস্ত ছিল যে আমিও আসতে পারি নাই, যে কারণে সবগুলা গরু অনেক এখান থেকে বোধহয় চার পাঁচটা গরু অলরেডি বিক্রি হয়ে যাদের নেওয়া দরকার চলে গেছে।
এখান থেকে পাঁচটা গরু বাইরে অলরেডি চলে গেছে।
আর এগুলা বেশিরভাগই ঢাকা যাবে, টাঙ্গাইলও যাবে কিছু, এখন ঢাকাও যাবে আর কি, যে কারণে গরুর সংখ্যা কম।
ঠিক আছে, আসেন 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 আসেন,
এবং ওই যে দেখেন কি মিল, হ্যাঁ ও চিনে, ও গরু চিনে যে এটা আমার বন্ধু, তারে কত আদর করে। তো বন্ধু স্মৃতির পাতায় ভিডিও হিসাবে রেখে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
ইনশাল্লাহ
আল্লাহ যদি তৌফিক রাখে আগামী বছর যদি আবার দেশে আসো, এর চেয়ে সুন্দর সুন্দর গরু ইনশাল্লাহ যেন আমাকে করার তৌফিক দান করে, দোয়া করবা। আমি এর চেয়ে আরো সুন্দর সুন্দর গরু বানানোর চেষ্টা করব।
আল্লাহ আমারও বাঁচায় রাখুক, আল্লাহ আপনারও তোমারও সে তৌফিক দান করুক।
হুম হুম।
তো এই ছিল গরুর ই। আর এটা তো হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক ভাবে তুই পালন করস, তাই না?
আমার প্রচুর ঘাস আছে, এক একর জায়গার মধ্যে ঘাস লাগানো আছে।
হুম হুম হুম।
তারপরে তোমার চার একর জায়গার নিজস্ব খড় আছে, আমাদের নিজস্ব ধান হয়, সে ধান ভাঙাইয়া আমরা গরুরে খাওয়াই এবং ভুট্টা আমরা আবাদ করি।
আহ, বুঝতে পারছি।
এই সরো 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 সরো, রাস্তা সরো, রাস্তা সরো, রাস্তা সরো, সরো সরো সরো, ওইদিকে ওইদিকে মেহমান আবার কি হয়েছে? পাগলামি করস কে? হ্যাঁ কি হয়েছে? পাগলামি করে না আবার তুই ওইদিকে দাঁড়াইলি।
ওর দিকে যা জায়গা মতো যা যা।
আচ্ছা বন্ধু,
শুয়ে দিচ্ছি,
না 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 না,
দেখ কি সুন্দর একটা দেশি গরু, গোস দেখ, শিং দেখ, এটা অনেক সুন্দর একটা গরু, পছন্দের একটা গরু।
হ্যাঁ হুম হুম, আসলে অনেক সুন্দর গরু।
এইটা নিচে আমাদের সালাম ভাই, একটা হরিণের বাচ্চা, কালারটা একটা হরিণ, একটা একটা হরিণের বাচ্চার মতো লাগে।
আহ এটা এটা নিচে আমাদের এক বন্ধু সালাম ভাই।
সে যখন এই খামারে আনা হয়েছে তখন থেকে সে বললো যে হরিণের বাচ্চাটা আমি নিব, এবং এক বছর।
এটা এটা কতদিন লালন পালন করছিস তুই? এক বছর না?
এবং এবার আমার খামারে যতটি গরু আছে সব দুই দাঁতের চার দাঁতের গরু।
আচ্ছা চল। আর ওই সাইডে হান সেটা কি পালস?
না না, ওই সাইডে সেরে তিনটা গাভী আছে, এটা আমাদের সঞ্জিতের গাভী,
আচ্ছা, ওই সাইডের শেডে হইলো তোর।
সঞ্জিতের গাভী সব শুয়ে রেস্ট নিতেছে।
থাক, তো এই হলো পরিস্থিতি। আজকের মতো এখান থেকে বিদায়।
এটা ও দাদার বাসা।
<laughs> ও তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে, এবং আল্লাহ সেই পর্যন্ত আপনাদের সবাই সুস্থ সুন্দর ভালো রাখুক। আল্লাহ হাফেজ।